একজন আপুর প্রশ্ন, আপুটা বাড়িতে কি জানি একটা জোরে জোরে আওয়াজ করে দিন রাতে। আপুর বাড়িতে শব্দটা অনেকটা হাতুড়ি দিয়ে বাড়ি দিলে যেরকম শব্দ হয় ঠিক ওরকম। প্রায় আট দশ দশ বছর ধরে চলছে। প্রথম থেকে কয়েক বছর বুঝতে পারেনি, তবে তার শাশুড়ির চোখে ধরা পড়ে। তিনি নিজ চোখে সেই খারাপ জিনিসটাকে দেখতে পান। আসলে ওনাকে সেই জিনিসটা এক প্রকার ভয় দেখিয়েছিল। তারপর থেকে সূরা বাকারা প্রায় প্রতিদিন পড়ার চেষ্টা করে। মাঝে মধ্যে আইপ্যাড ছেড়ে জোরে সূরা বাকারা ছেড়ে দেন। তারপর কিছুদিন আওয়াজটা বন্ধ থাকে, তারপর আবারও আওয়াজ শুরু হয়। আপুটা বেশ চিন্তিত চিন্তিত হচ্ছেন, আচ্ছা হয়ে পড়েছেন, তিনি অসুস্থ হয়ে গেছেন। এবারে ওনার বোনের সাথে আলাপ করলে বোনটা একটা হুজুরের কথা বলেন, হুজুর পাঁচ ওয়াক্ত সালাত পড়ে, ওনার তিন কাছে মসজিদ আছে, কিন্তু তাদের কাছে আবার কিছু ভালো জিন আছে, সেইগুলো সালাত পড়ে, হজ যাকাত ইত্যাদি। তো আপুটার বোনটি এগুলো বিশ্বাস করে। ওই হুজুরকে জিজ্ঞাসা করে তিনি বলেন, ওই জিনটা অনেক বছর ধরে ওখানে বাস করে, বোবা জিন, এটাকে তাড়ানো অনেক কঠিন, এটাকে অন্য জিন দ্বারা তাড়াতে হবে। আবার একজন হাফেজ আছেন, তিনি তবলিগ জামাত করেন, তিনি নাকি জিনদের সাথে কথা বলেন, সেগুলোকে মেরেও ফেলতে পারেন। কিন্তু আপুটা এসব বেদাতি কাজে দিতে চাচ্ছেন না। তিনি আল্লাহর কাছে অনেক দোয়া করেন, নফল সালাত তাহাজ্জুদ পড়েন এই খারাপ জিনিস থেকে রক্ষা পাওয়ার জন্য। এখন উনি বুঝতে পারছেন না কি করবেন, তাই আপনার কাছে বিস্তারিত সব জানতে চাচ্ছেন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। জিনদের দ্বারা জিনদের দ্বারা ক্ষতি করার যে সম্ভাবনা, এটা উড়িয়ে দেওয়া যায় না, এটা বাস্তব। কারণ যুগ যুগ ধরে তা হয়ে আসছে। জিনদের মধ্যে কেউ ক্ষতি করে, কেউ উপকার করে, দুটোই আছে। তবে উপকারকারী জিনগুলি খুব কমই, বেশিরভাগই ক্ষতি করে। জিনরা হচ্ছে শয়তানের বংশধর, তো শয়তানের মতো ওরা এই কাজগুলি করে। যারা ভালো জিন আছে, ঈমান আনছে, তারা আবার ক্ষতি করে না। তো এই জিনগুলো থেকে বাঁচার জন্য শরীয়তে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। সেগুলো যদি কোনো নিয়মিত থাকে, নিয়মিত কেউ প্রতিপালন করতে থাকে, তাহলে আলহামদুলিল্লাহ জিনগুলো থেকে, এই খারাপ জিনগুলো থেকে মানুষ হেফাজত থাকতে পারবে। তার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু জিনিস আমি এখানে আলোচনা করব, এগুলো মনে রাখবেন। এক নম্বর হচ্ছে নিয়মিত সালাত আদায় করবেন। ফজরের সালাতের সুন্নতের মধ্যে ফালাক এবং নাস পড়বেন দুই সূরাতে, সূরা সূরা ফালাক এবং নাস পড়বেন। এটা ফজরের সালাতের ফজরের সালাতের পরে ফজর সালাত সুন্নত এটা পড়বেন। আর ফজরের মধ্যে ফজর সালাতের পরে যেহেতু দিনের শুরু, সেহেতু দিনের শুরুর আজকারগুলি সবগুলি করবেন, অর্থাৎ দিনের যে সমস্ত সকালের বেলার জিকিরগুলো সবগুলি করবেন। আর সলাতের পরের জিকিরগুলো করবেন আগে। আর যদি পারেন আগে থেকেই রাতে আগে উঠতে পারলে তাহলে আগের জিকিরগুলো করবেন। সলাত সকাল সন্ধ্যার জিকিরগুলো, এগুলো আলোচনা আমাদের ছোট বইটাতে আছে, সলাত জেনে বুঝে পড়ুন বইটাতে আছে, অথবা হিসনুল মুসলিম বইতে আছে, দেখে নেবেন। তো সেখানে কিন্তু সূরা ফালাক নাস আছে, আয়াতুল কুরসি আছে এবং অন্যান্য দোয়াগুলো আছে, এগুলি পড়ে নেবেন।
আর সারাদিন আপনি যতক্ষণই পারেন সূরা বাকারা পড়বেন। সূরা বাকারা পড়লে সেখানে শয়তান থাকে না, এটা সত্য, এটা বিশুদ্ধ। আপনি আমল করছেন ভালো, আলহামদুলিল্লাহ। এটাই করবেন না, বন্ধ করবেন না, প্রয়োজনে মুখস্থ করে ফেলবেন। শয়তান যেমন পারবে না, তেমনি কোনো জাদু টুনো সেখানে কোনো কাজ করবে না। এই জন্য এই কাজটি করা দরকার। বিকালেও আবার সেটা করবেন, একটু কষ্ট হবে কিন্তু এটার দ্বারা সওয়াবও হবে, শরীয়তের আদর্শ প্রতিপালন হবে, শয়তান থেকে হেফাজত হবে। বিকালেও আপনি প্রতি সলাতের পরে আপনি তিনবার, একবার পড়বেন, একবার করে পড়বেন ফালাক, নাস, ইখলাস তিন একবার করে করে পড়বেন। সূরা কুল হুয়াল্লাহু আহাদ, কুল ফালাক, কুল বিন নাস, এগুলো একবার করে পড়বেন প্রতি নামাজের পরে। আর বিকেলে আবার পড়বেন, আসরের পরে আবার আসর আসর আসরের পর থেকে আবার পড়বেন ফালাক তিনবার তিনবার করে ফালাক, নাস, ইখলাস এগুলো পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন। আবার অর্থাৎ বিকালে জিকিরগুলো সবগুলি করবেন। রাতে সন্ধ্যার পরে সন্ধ্যার পরে সলাতের পরে আবার সলাতের পরে জিকিরগুলো করবেন। এগুলোর মধ্যে সূরা ফালাক, নাস, ইখলাস আছে, আয়াতুল কুরসি আছে। এরপরে যদি পারেন কোরআন তেলাওয়াত করবেন। রাতে এশার পরে শোয়ার আগে ফালাক, নাস, ইখলাস পড়বেন, পারলে সূরা বাকারা পড়বেন, এবং যদি পারেন জিন পড়বেন, যদি পারেন অন্যান্য সূরা পড়বেন, বিশেষ করে যেগুলো সূরা বাকারা যতটুকু পারেন পড়বেন, এটা খুব জরুরি জিনিস, যত বেশি পারেন পড়বেন। তো নিজে এগুলি পড়ার চেষ্টা করুন। এগুলি যদি প্রতিদিন করতে থাকেন একসময় সে পালাতে বাধ্য, সেখানে থাকতে পারবে না। সে ফিরে আসে আমি জানি, যখন দেখে যে কেউ সলাতের মধ্যে কম কার কমতি হচ্ছে, অথবা যখন দেখে যে তার কোরআন তেলাওয়াত বন্ধ হয়ে যাচ্ছে, তখন সে আবার ফিরে আসে। তার মায়া জমে গেছে এই বাড়িতে হয়তো শয়তানের, এই জন্য সে এখান থেকে যায় না। তো এই জন্য তার যে যত যত বেশি করে আমরা আল্লাহর কাছে আশ্রয় নিব, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ব, তো তত বেশি সে কোনো ক্ষতি করতে পারবে না। এই জন্য এগুলি করলে আলহামদুলিল্লাহ যথেষ্ট হবে বলে আমি মনে করছি। কারণ এগুলো সে বড় ধরনের ক্ষতি করছে না আপনাদের, শুধুমাত্র ভয় দেখাচ্ছে অথবা ভয় দেখিয়ে ফেলছে কেউ, এই জন্য ভয় পাচ্ছে। আর একটা হচ্ছে এই শব্দ সে করছে যাতে করে সে পুরো জায়গাটা দখল করতে পারে, এটাই আর কি। তো তাকে এই সুযোগ দেওয়া যাবে না, এটাই। এখন অন্য হুজুরের কে বোবাজিন বলছে, কেউ ওইটা বলছে, কেউ ওইটা করছে, তার মারতে হবে, ধরতে হবে, এই জাতীয় যেগুলি বলছে এগুলি এগুলি আসলে খুব ইফেক্টিভ নয়। কারণ আরেকটা জিনকে লাগানো, এটা জিনরা ওই সময় সহযোগিতা করে যখন জিনদের কোনো একটা প্রয়োজন পূরণ করে দেন, বিশেষ করে যখন তাদের সাথে তাদেরকে বেশিরভাগ সময় সেজদা করে বা তাদেরকে ইয়া করে বন্দনা করা হয়, তখন তারা সেটা মানে। এইটা শিরকের ব্যাপারে, শিরকি দিয়ে শিরক তাড়ানো আমরা পছন্দ করি না, বলি না কাউকে। এই জন্য শরীয়ত সমর্থিত ঝাড়ফুঁকগুলো এগুলি সারা শরীরে করবেন, দিবেন, এবং ঘরে যেগুলো কোরআন তেলাওয়াত করবেন, এটার মাধ্যমে আলহামদুলিল্লাহ আমি মনে করি এর সমাধান রয়েছে।
আর যদি কোনো আলেম দিন সেই বাড়িতে এসে তিনি জিনকে ধমক দিয়ে যান, এটাও তো নাজায়েজ হবে না, কারণ অনেক সময় আলেম দিন আসলে ভয় পায়, সেরকম কিছু হতে পারে। কিন্তু কোনো তাবিজ টাবিজ ব্যবহার করতে করবেন না বা কোনো রকমের এই জাতীয় কিছু লাগাবেন না বাড়ির মধ্যে, এগুলো জায়েজ নেই। শুধুমাত্র আপনার কিছু আমল করবেন এবং কোনো আলেম দিন যদি কোনো বলে যে আমি যাব খাবো বা তাদেরকে ধমক দিয়ে আসবো, সেটা বলতে পারে। কারণ আসলেই জিনরা তো এই সৃষ্টি, তারা আরেক সৃষ্টিকে কখনো কোনো ভয় পায়, বিশেষ করে দিনই মানুষদেরকে বেশি ভয় পায় তারা, মানে যারা পবিত্র থাকে পায়াস তারা তাদেরকে ভয় পায়। তো সেই হিসাবে তাদেরকে দাওয়াত দিয়ে কথা বলাতে পারেন, এটা তো নিষেধ নাই, কিন্তু কোনো বেদাতি কাজে যাওয়া যাবে না। আর ওগুলি বিশ্বাস করা যাবে না, কেউ বলছে বোবা জিন, কেউ বলছে তাড়ানো কঠিন, কেউ বলছে মেরে ফেলতে পারে, এগুলি এগুলি আসলে বিশ্বাস করার কিছু নেই। কারণ এগুলি অধিকাংশ হচ্ছে ধারণা করে কথা বলা। জিনদেরকে কেউ দেখতে পারে না, জিনদেরকে দেখার কোনো সুযোগও নেই। আল্লাহ তাআলা কোরআন কারীম বলছেন, ইন্নাহু ইন্নাকুম ইন্নাহু ইন্নাহুম ইয়ারাউনাহু হুয়া কাবিলু মিন হাইসু লা তারাউনাহুম, যে তারা দেখতে পায় তোমাদেরকে, তোমরা তাদেরকে তারা তোমরা তাদেরকে দেখতে পাও না, সুতরাং তাদেরকে দেখা পাওয়ার সুযোগ নেই। তো সেইভাবে আশা করি আপনি এই অবস্থা থেকে মুক্তি পেতে পারবেন। চেষ্টা করবেন সবসময় বড় জিনিস সূরা বাকারা যেন ঘর থেকে কোনো রকমই বাদ না যায় এবং তিন কুল বড় যেন বাদ না যায়।
আচ্ছা, কোনো যদি জনহীন বাড়িতে প্রবেশ করেন, যেখানে বুঝতে পারছেন যে বাড়িতে কোনো মানুষজন নাই, অনেক সময় বিরান বাড়ি, দীর্ঘদিন ধরে বাসা ভাড়া নিতে আমরা যাই, গোটা বিল্ডিং খালি আছে, কোনো লোকজন নেই, আর রুমে রুমে ঢুকছেন, হ্যাঁ, বা ফ্ল্যাটে ফ্ল্যাটে ঢুকছেন, সালাম দেবেন না দিবেন না? এটা একটা মশলা জেনে নেওয়া জরুরি। জি বলেন দেখি, সালাম যাবে না? দেওয়া উচিত, দেওয়া উচিত, কারণ ওখানে মানুষ না থাকলেও জিন্নাত থাকতে পারে। আর জিনের স্বভাব হচ্ছে অনাবাদ এলাকায় বসবাস করা। যেই বাসাতে দু চার ছয় মাস কোনো মানুষ বসবাস না করবে, সেখান জিন বসবাসের সম্ভাবনা খুব বেশি। জি, যেন বিরান জায়গাতে জিন থাকে। বন জঙ্গল কেটে ফেলে দেন, ধীরে ধীরে জিন পালিয়ে যাবে। বসবাস শুরু করে দেন, মানুষ বসবাস করলে জিন কিন্তু আমরাকে ভয় পায়, আমরা জিনকে ভয় করি। এটা হচ্ছে আমাদের রোগ। জিন খুবই ভয় পায়, এটা আসলে শরীয়তের কথা। জিন মানুষকে খুব বেশি ভয় পায়, কিন্তু এক শ্রেণীর মানুষ জিনকে ভয় করার কারণে জিনের দাপট মানুষের উপর চলে। আর যে মানুষ হ্যাঁ মমিন, দিনদার, পরেশগার, মুত্তাকি, কোরআন হাদিসের এলেম আছে, জিনকে ভয় করে না, যার তৌহিদ ঠিক আছে, তাকে দেখলে জিন ওইভাবে পালাবে যেভাবে উমর রাদিয়াল্লাহু তাআলাকে দেখলেই অন্যদিক থেকে শয়তান পালাইত, যে এই গলি দিয়ে আর চলা যাবে না, পালা এখান থেকে। জি, জিন তাড়াবার সহজ উপায় হচ্ছে জিকির আজকার করা।
জিকির আজকারের মধ্যে বিসমিল্লাহ বলে জিন অন্ধ হয়ে যায়। জিনকে যদি অন্ধ করতে চান, জিন যেন আমাকে দেখতে না, বিসমিল্লাহ বলে দেন। টয়লেটে ঢোকার সময় বিসমিল্লাহ বলে দেন, জিন থাকলেও দেখতে পাবে না। করেন না, করেন না, করতে হবে, এগুলো করা উচিত, ক্ষতি করতে পারবে না, কারণ অন্ধ হয়ে গেছে, ও দেখতে পায় না তো কিছু। আল্লাহু আকবার বলেন, শুধু আজানের আল্লাহ আকবার শুনলে জিন পালা, এটা তো হাদিস শোনা আছে, এটা আসল নয়। যে কোনো সময় আপনাকে ভয় লাগছে, একা আছেন, আল্লাহু আকবার, এমন চমকে উঠবে জিন যে পালাইতে দিশা পাবে না। এই যে নিউ মুসলিমরা যখন ইসলাম কবুল করে, আল্লাহ আকবার বলারই ফায়দা আছে, কারণ ওর কলবে বাসা করেছিল জিন শয়তানে। আল্লাহ আকবরের ধ্বনি শুনে জিন পালাতে দিশা পাবে না। তো যে কোনো জায়গায় যদি বাড়িতে কেউ না থাকি, খালি বাড়িতে প্রবেশ করেন, তো এই ক্ষেত্রে সালাম দেবেন। কিন্তু ফোকাহারা বলেছেন এই ক্ষেত্রে যেহেতু আপনি জানছেন যে কোনো লোকজন নেই, আমি কিন্তু আসসালামু আলাইকুমই বলি। যখন তখন হোটেলে ঢুকতে হয়, আমি জানি যে হোটেলে কে থেকেছে, না দেয় কোনো কাফের থেকেছে না কোনো বেদিন মদখোর থেকেছে, কে জানে, হ্যাঁ কত পাপ হয়েছে এই হোটেলে রুমে, আল্লাহ ভালো জানে। সুতরাং বিসমিল্লাহ, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, বিসমিল্লাহ বলার পরে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতে মিন শাররি মা খালাক, সমস্ত সৃষ্টির অনিষ্ট থেকে, জিন কেন সমস্ত সৃষ্টির অনিষ্ট থেকে পানা চেয়ে আল্লাহর কাছে। জি, তারপরে আরামসে আছি, কোনো চিন্তা নেই। জি, আর সালাম আলাইকুম বলি, প্রথমখানে ঢুকলে কি বলি, বলা উচিত সালাম আলাইকুম। তবে ফোকাহারা বলেছেন আসসালাম, যেহেতু মানুষজন নেই সেজন্য আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালেহিন, আমাদের ওপর সালাম হোক, মানে নিজে কি সালাম দিলেন আর আল্লাহর নেক বান্দাদেরকে সালাম দিলেন। নেক বান্দা জিনদের মধ্যেও আছে, তো যেন আপনি সালাম বলছেন যে এই জিন তোমরা যদি নেক বান্দা হও, মুসলিম হও, তো তোমাদেরকে সালাম, আর কাফের জিন যদি এই রুমে থাকো তো তোমাদেরকে সালাম নেই। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালেহিন, এগুলো ফোকাহাদের ইজতিহাদ, এইরকম কোনো দলিল পাইনি, আল্লাহু আলাম। তবে আসসালামু আলাইকুম বললেই যথেষ্ট, নিজের উপর সালাম, আপনাদের উপর সালাম, আর সালামের যে হকদার তাকেই সালাম। জি, অমুসলিম জিনকে সালাম দিচ্ছি না, কাফের জিনকে সালাম দিচ্ছি না।
বাচ্চাদের জেনে ধরলে কি করব? সাহাবী উবাই ইবনে কাব, কি নাম বললাম? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীদের মধ্যে সব থেকে বড় আলেম ছিলেন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সহিহুল বুখারীর কিতাব তিব অধ্যায়ের হাদিস। একদিন তিনি খেজুরের বাগানে গেলেন, খেজুর উঠাতে শুরু করলেন। হঠাৎ করে একটা লোকের হাত বের হয়ে গেল, হাতটা পুরোটা হলো কুত্তার হাতের মতন। কিসের হাতের মতন? তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কে যুবক? ওই যুবক বলল, আমি যুবক নই, আমি জিনদের সর্দার, আমি হলাম ইফরিত জাতীয় জিন, মানে শক্তিশালী জিন। উবাই ইবনে কাব বললেন, ও জিনের সর্দার, জিনদের যুবক, আমাদেরকে বলে দাও কোন জিনিসটাকে তোমরা বেশি ভয় পাও। এবার উবাই ইবনে কাবকে বললেন, আমাকে কয়টা খেজুর দেন, খেজুর খাওয়ার পরে আপনারা বলি কোন জিনিসটাকে জিন বড্ড ভয় করে। এবার তিনি কিছু খেজুর দিলেন। খেজুর পাওয়ার পরে ওই জিনের সর্দার বলল, আমরা আয়াতাল কুরসিকে সব থেকে বেশি ভয় পাই। কোনটাকে? আয়াতাল কুরসিকে। কোনটাকে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম। এটা কি সবার মুখস্থ আছে তো? এটা মুখস্থ করে নেবেন। ঘুমানোর সময় এশার নামাজের ওযু করে আয়াতাল কুরসি পড়ে ঘুমাবেন। একজন ফেরেশতা আপনাকে ফজর পর্যন্ত পাহারা দেবে। এমন একটা আমল, কোরআনের একটি গুরুত্বপূর্ণ সূরা সূরাতুল বাকারার উল্লেখযোগ্য আয়াত দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত থেকে আয়াতাল কুরসি শুরু। এটা জিনরা খুব কি পায়? ভয় পায়। তো জিনে ধরা রোগী মহিলা তাবিজ লটকাইলে হবে না আয়াতাল কুরসি পড়তে হবে? বিশেষ করে ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম, এই আয়াতটা জিনের শরীরে লাগলে জিন ফস করে জ্বলে যেতে পারে। যারা জিনের চিকিৎসা করেন এই আয়াতটা পড়লে দেখবেন জিনের অবস্থা খারাপ। কথা কি ভাই বুঝতে পারছেন? তাহলে আহলে হাদিসদের একটি বৈশিষ্ট্য হলো আহলে হাদিস শিরক করতে পারে না। এখন আপনারা বলুন, আপনাদের এলাকায় তাবিজ দেয় কি দেয় না? কে কে দেয় হাত তোলেন, লজ্জা নেই, শরম দেব না। এতগুলা কথা শোনার পরেও যদি কেউ তাবিজ দেয় তাহলে তাকে কি বলবেন? ওর মতো মুসলমান দশ বার সার্জারি করে মুসলমানি করালেই কি আর না করাইলেই কি? সার্জারি করাতে করাতে মেরে ফেললে কি মুসলমান হতে পারবে না। মুসলমান হতে গেলে কোরআনের নীতি হলো সামি'না, কোরআন শোনো, ও আতানা, তারপরে মানো। গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসির। শুনলা, মানলা, আমি আল্লাহ ক্ষমাও করে দিলাম। সুবহানাল্লাহ। এই মুহূর্তে শুনলে তাবিজ দশ শিরক টেনে ফেলুন, খুলে ফেলুন, ছিঁড়ে ফেলুন। আর জন্ডিস রোগীদের জুতার মালা পরায়, দেখছেন কিনা? জন্ডিস হলে আম গাছ জাম গাছ দিয়ে জুতা পরায়।